Hello and welcome to Education is Solution. আমরা আজকে খুব কম সময়ের মধ্যে কিছু কোয়েশ্চেন অ্যান্সার আলোচনা করব। না, আমি কোনো অপশন রিলেটেড কোয়েশ্চেন অ্যান্সার আজ আলোচনা করব না। কিছু কম সংখ্যক প্রশ্ন এবং সরাসরি তার উত্তর আমরা আজকে বলবো, যাতে তোমরা যখন পড়াশোনা করবে তখন জাস্ট কোয়েশ্চেনের সাথে অ্যান্সারগুলো জেনে নিতে পারো এবং পরবর্তীকালে এই ভিডিওটা যখন তোমরা সেভ করে রাখবে তখন যাতে জাস্ট রিভাইজ করে নিলেই তোমাদের অ্যান্সারগুলো জাস্ট মাথায় থেকে যায়। তো অবশ্যই এই চ্যানেলটা Subscribe করে রাখো এবং এই ভিডিওটা সেভ করে রাখো, যাতে পরবর্তীকালে রিভাইজ করার সময় তোমাদের কোনো ভুল না হয়ে যায়। আর অবশ্যই Subscribe করতে ভুলো না। আর বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তর যেমন হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, এছাড়াও সায়েন্স রিলেটেড, ম্যাথস রিলেটেড বিভিন্ন কোয়েশ্চেন অ্যান্সার এখানে আলোচনা হবে। এমনকি ম্যাথসের সলিউশনও তোমাদেরকে আমরা দেখিয়ে দেবো। ম্যাথস সবাই কিন্তু আমরা করতে পারি না, সুতরাং শর্টকাটে কিভাবে আমরা ইজিয়েস্ট মেথডে সেগুলো পারবো সেগুলো কিন্তু আমরা এখানে দেখিয়ে দেবো। তো চলো Subscribe করে ফেলো আর চটপট আমরা এখন কোয়েশ্চেন অ্যান্সার আলোচনায় চলে যাই। চলো, কোষের কাজ কে নিয়ন্ত্রণ করে? উত্তর হবে নিউক্লিয়াস। কোন স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে? যে স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে সে হলো প্ল্যাটিপাস। বৃহত্তম সামুদ্রিক পাখির নাম কি? এর উত্তর হবে আলবাট্রোস বা অ্যালবাট্রোস। বিড়াল থেকে কোন রোগ ছড়ায়? এটা আমরা জানি, উত্তর হবে ডিপথেরিয়া। ইনসুলিন উৎপন্ন হয় কোথায়? উত্তর অগ্নাশয়। মনে রাখতে হবে ইনসুলিনের অভাবে ডায়াবেটিস রোগটি হয়। আমিষ জাতীয় খাদ্য যে জারক রস পরিপাক করে তার নাম কি? পেপসিন। এর উত্তর হবে পেপসিন। মানবদেহের শ্বাসতন্ত্রের প্রধান অঙ্গ কি? মানবদেহের শ্বাসতন্ত্রের প্রধান অঙ্গ হলো ফুসফুস। মানবদেহের সবথেকে বেশি রক্তচাপ হয় কোথায়? উত্তর ধমনীতে। পরের প্রশ্ন, প্রোটিন জাতীয় খাদ্যের প্রধান কাজ কি? প্রোটিন জাতীয় খাদ্যের প্রধান কাজ হলো দেহের ক্ষয় পূরণ করা এবং দেহের বৃদ্ধি ঘটানো। ভয় পেলে গায়ের লোম খাড়া হয় যে হরমোনের দ্বারা, তার নাম কি? উত্তর হবে অ্যাড্রিনালিন হরমোন। Adrenaline hormone. যে হরমোনের কারণে দাড়ি গোঁফ গজায় তার নাম কি? যে হরমোনের কারণে দাড়ি গোঁফ গজায় তার নাম টেস্টোস্টেরন হরমোন। Testosterone hormone. চোখের যে অংশ মৃদু আলোতেও কাজ করে তাকে কি বলে? সেই অংশের নাম হলো রড কোষ। রড কোষ। সবচেয়ে ছোট পাখি কোনটি? এটা আমরা অনেকেই জানি, উত্তর হবে হামিংবার্ড। চারটি পাকস্থলীযুক্ত একটি জীবের নাম, এটি হবে গরু। গরুর চারটি পাকস্থলী থাকে। মেডিসিনের জনক কাকে বলা হয়? মেডিসিনের জনক বলা হয় হিপোক্রেটিসকে। মেডিসিনের জনক বলা হয় হিপোক্রেটিসকে।
চ্যানেলটি অবশ্যই Subscribe করে রাখবেন। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তর এবং বিভিন্ন ধরনের ম্যাথস প্রবলেমও কিন্তু সলভ করা হবে এবং সেগুলি আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। অবশ্যই চ্যানেলটি Subscribe করে রাখবেন যাতে সবার আগে এই ধরনের বিভিন্ন কোয়েশ্চেন অ্যান্সার এবং বিভিন্ন গণিতের প্রবলেম এবং আরও নানা আলোচনা আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। মনে রাখবেন, চাকরি আছে হাতের মুঠোয়, শুধু একটু চেষ্টা করতে হবে। আমরা আছি আপনাদের সাথে, আপনারাও চেষ্টা করুন, আমরাও চেষ্টা করছি। Education is solution.